গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, কারণ শরীরটা একদমই ভালো নেই। কিন্তু কি করার আছে বলো, কাজে তো বেরোতেই হবে। শরীর খারাপ নিয়ে জানি হয়তো অসুবিধায় পড়তে পারি আমি রাস্তায়, কিন্তু কিছু করার নেই। সংসার চালাতে গেলে আমাকে এই কষ্টটুকুনি মেনে নিতেই হবে। আর প্রত্যেক দিন রাতের দিকে দেখছি, মানে সন্ধ্যের পর থেকে গাটা বেশ গরম হচ্ছে, মাঝরাতের দিকে আর একটু বেশিই হয়ে যাচ্ছে। সকালবেলা উঠতে একদমই ইচ্ছা করছে না, কারণ গা হাত পা প্রচণ্ড ব্যথা থাকছে। কিন্তু আমি কিন্তু ওষুধ খাচ্ছি, কিন্তু তাতেও দেখছি একই অবস্থা। সকালবেলা একটু বেলা হওয়ার পর, মানে নটা দশটা বেজে যাওয়ার পর শরীরটা একটু ঠিকঠাক লাগে। সারাদিন মোটামুটি শুধু কাশি হয়, আর কিছু হয় না। কিন্তু যেই কাজ থেকে বাড়ি ফিরি, তারপরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে পড়লে তারপর আর মনে হয় না কোনো কাজ বাজ কিছু করি বা এই ভিডিও করে তোমাদেরকে, মানে তোমাদের সাথে কথা বলি, তোমাদের সামনে আসি, সেটুকুনি আর এখন ইদানিং পরে ইচ্ছাটা চলে যাচ্ছে। কারণ শরীর যদি ভালো না থাকে দেখবে কোনো কিছুই ভালো লাগে না। আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ ওইদিকে মাও মোটামুটি অনেক রাতে শোয় তো, তাই আর কত মানুষটাকে কষ্ট দেবো বলো তো। সারা দিন একটা মানুষ মেশিনের মতন করতেই থাকে, একটা সংসারের কাজ তো কিছু কম নয়। তাই সকালবেলা আমার খাবারটা মা রোজ রুটি টুটি হলে করেই দেয়। আজকে মা, আমি আর রুটি খেতে ইচ্ছা করছিল না। সকালবেলা মাকে বললাম যে, আর এখন আলু দেখো, মানে এত আলু গরমে পচা বেরোচ্ছে, কি বলবো, নষ্ট বেরোচ্ছে আর কি। এবার দোকানদারেরও কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই, কি করা যাবে আর। এত গরমটাও তো কম পড়েনি, মানুষই পচে যাচ্ছে, আর আলুর কী দোষ। তা যাই হোক, মাকে বললাম যে আজকে ভাত টিফিনে করি, কারণ আমার আজকে একটু কাজের দূরে যাওয়ার কথা ছিল, মানে কাজের ক্ষেত্রে একটু বেলা হওয়ার কথা ছিল, কিন্তু মোটামুটি একটু কিছু ভারী খাবার না খেয়ে গেলে দুপুরে কখন ফিরবো কোনো ঠিক নেই, আদৌ দুপুরে ফিরতে পারবো কি না। তাই জন্য তা মাকে বললাম যে আলু সিদ্ধ ভাত করে নিয়ে এদিকে ডিম সিদ্ধ দিয়ে দিই, তাহলে ঘি দিয়ে খেয়ে নিতে পারবো। তো মা বলল ঠিক আছে, ভাত তাহলে সবার একসঙ্গেই বসিয়ে দে, কারণ তাই সকালে উঠেই দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম, দেখতেই পেলে। আর এদিকে প্রেশার কুকারে আলাদা, যেহেতু মা খাবে ভাতটা, তার জন্য ভাতে আর আলু দিইনি, আলু আর ডিমটা আলাদা সিদ্ধ করছি।
আমি বাবা দুজনেই টিফিনে খেয়ে নেব, মা হয়তো খাবে না, কিন্তু আজকে কি ভেবেছিলাম অনেকটা বেলা হয়ে যাবে। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই জন্য তোমাদের বলে দিই যে ফিরতে ভেবেছিলাম অনেকটা বেলা হবে, কিন্তু আজকে মোটামুটি হয়ে গেছে। বলে না আমার কাজের কোনো ঠিকঠাক নেই। তা এখন ভাত টাত বসিয়ে দিয়েছি, এদিকে প্রেশারে বললাম ডিম আলুও বসিয়ে দিয়েছি। এখন খাচ্ছি আমি চিয়া সিড, এটা আমি প্রায় দু চার দিন মানে বাদে বাদেই খাই, সপ্তাহের মধ্যে অন্তত তিন চার দিন খাওয়ার চেষ্টা করি, মানে দু একদিন গ্যাপ দিয়ে দিয়ে খাই আর কি। রোজ খেলে তো মানে খাওয়াটা সম্ভব নয়, তাই জন্য, আর রোজ খাওয়াটা ভালোও নয়। এই দেখো ভাত আমার ফুটে গেছে, এবার আমার বড্ড দেরি হয়ে যাচ্ছে গো। এই দেখো ভাত, ঘি, আলু, ডিম সিদ্ধ সবই দেখিয়ে দিলাম। এবার আবার বিকেলে এসে তোমাদের সঙ্গে কথা হবে, আর মাঝখানে হয়তো কথা বলতে পারবো না।
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি, কারণ প্রচন্ড ঠান্ডা লেগেছে, গলা দিয়ে গলার স্বর আর বেরোচ্ছে না, বুঝেছো? মানে এত সর্দি কফ, আর আমার মাথার মধ্যে বলি বারবার, মাথার মধ্যে সর্দি জমে যায় তো সে আর বেরোতে পারে না, আর শরীরের মধ্যে একটা কেমন একটা করে। যাই হোক, এখন দুধ গরম করছি। সকাল থেকে কথা বলার সুযোগ পাচ্ছিলাম না, যেহেতু কাজে বেরিয়েছিলাম তো ওই জন্য খুব তাড়ার মধ্যে ছিলাম আজকে, আর শরীরটাও ভালো নেই ওর জন্য। মায়ের রুটি হয়ে গেছে, মা রুটি, বাবা আটা মেখে দিয়েছে, মা রুটি করে নিয়েছে। এবার আমি রাতে দেখি তরকারি করব, আর এই দুধটা আগে গরম করে নিচ্ছি। আর এই দেখো আম, একদম গাছের আম, কিন্তু এটা কিন্তু গাছের আম। আমার প্রিয় একটা মানুষ দিয়েছে আমাকে গিফট, আম গিফট করেছে, আরো রয়েছে, অনেক আম দিয়েছে। তাই এখন ভিজিয়ে রেখেছি, রাতে রুটির সঙ্গে খাবো। আর বেশিক্ষণ আম ভেজানো থাকলে না খুব ভালো হয়, তাহলে গাছের আম তো আমের আঠাগুলো চলে যায়। কেনা আম হলেও বেশিক্ষণ যদি ভেজানো যায় আমটা, তাহলে আমের ওই আঠাটা বেরিয়ে যায়, তারপরে খেলে আর কিছু হয় না, নাহলে আমার খুব কাশি হয়। আর আমি ভিডিও করছি, বাবা মা খচ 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 করেই যাচ্ছে, কি যে তো গল্প থাকে কে জানে।
কি হয়েছে?
যখনই ভিডিও করি তখন না সারা সময় মুখ বন্ধ থাকে। হ্যাঁ এসে গেছে মহারানী, এসে গেছে
আরে নুন দিতে বলেছি, নতুন আনছে।
মহারানী এসে গেছে।
সবসময় কড়া এখানে থাকে তো উল্টানো, মাকড়সা ছোট ছোট মাকড়সাগুলো না ঘোরাফেরা করে, ওই জন্য আমি ভালো না। সবসময় রান্না করার আগে ধুয়ে নিই, মাও তাই করে, কড়ার ভেতরটা ধুয়ে নিই আমরা। তোমরা আবার ভাববে যে কড়া ধুয়ে নিল কেন, ছোট ছোট মাকড়সা করে তো ওর জন্য।
তো দেখতেই পেলে আজকের দিনটা এভাবেই কেটে গেল। আর আজকে আমাদের রাতের ডিনারে কি আছে দেখো, আলু চচ্চড়ি করলাম আর রুটি, আর দুপুরবেলার একটু ভাত বেশি ছিল তাই আমি একটু নিয়ে নিলাম। আর এখানে রয়েছে একটুখানি অল্প কুতরি ভাজা। আর দুপুরবেলা করেছিল আম, তো দেখতেই পাচ্ছ এক থালা আম নিয়ে বসে পড়েছি। আর আমটা কে দিয়েছে বলো তো, দাঁড়াও তোমাদের বলে দিচ্ছি। আর এখানে রয়েছে এই যে চুনো মাছের, মানে চুনো মাছ বলতে মোরলা মাছের ঝাল করেছিল দুপুরবেলা, সেটা একটুখানি রয়ে গেছে। এটা হলো আমার এক পিসি বলবো না দিদি বলবো জানি না, কারণ যে দিয়ে গেছে সে আমার মাকে বৌদি বলে, আমি তাকে দিদি বলি। এটা কী ধরনের সম্পর্ক বুঝতেই পারছো, কারণ আমাদের মধ্যে পুরো বন্ধুর মতন সম্পর্ক। তো সেই মানুষটাই তার গাছে যেহেতু আম হয়েছে তাই জন্য আমাদের দিয়ে গেছে। যদিও বা আমার সঙ্গে দেখা হয়নি, আমি বাড়ি ছিলাম না, সে এসে দিয়ে গেছে। তা আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। যদি ভালো লাগে আজকের ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।